ধন্যবাদ। টানা কয়েকদিনের আপনার নির্বাচনী প্রচারণার অক্লান্ত পরিশ্রমের পর আমরা দেখতে পাচ্ছি যে শুভাশিস পোদ্দার লিটন, যিনি জেলা যুবলীগের সভাপতি, তিনি 35,771 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এবং এই যে আজকে এই সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে বিভিন্ন মানুষের এবং যুবলীগ থেকে শুরু করে বিভিন্ন সংগঠনে দেখা গেছে যে তারা আপনার মিছিল করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি এই পুরা যে সঞ্চালন করেছেন এবং যিনি এই নির্বাচনকে নিয়ে এগিয়ে গেছেন, তার সাথে একটু কথা বলতে চাই। আপনি আমাদের জানাবেন যে কেমন আপনারা কি পদ্ধতিতে এই যে নির্বাচনটা করলেন।
এই পদ্ধতিতে হচ্ছে ব্যাপার হচ্ছে কি, এটা জনগণের নির্বাচন, জনগণের হচ্ছে মূল শক্তি। এবং শুভাশিস পোদ্দার লিটনের একটা জনবান্ধবের ছেলে এবং কর্মী বান্ধব ছেলে ছিল। আমরা দেখেছি যে লিটনের অনেক শুভাকাঙ্ক্ষী আছে, কিন্তু তারা ছড়িয়ে ছিটে আছে, তাদেরকে একত্রিত করতে পারতেছিলাম না। এই ভোটের মধ্যে দিয়ে আমরা সবাইকে একত্রিত করতে পেরেছি। লিটন, শুভাশিস পোদ্দার লিটন যাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, যাদের হৃদয় টাচ করেছে, সেই লোকগুলোকে আমরা এই নির্বাচনের মধ্যে একত্রিত করতে পেরেছি। এটাই ছিল আমাদের মূল শক্তি। এবং এই লিটনকে জয়লাভ করার জন্য, লিটন যেন সাংগঠনিক একটা ছেলে, সে কলেজের ভিপি ছিল, ছাত্রলীগের সভাপতি ছিল এবং জেলা যুবলীগের সে একজন সভাপতি। সেই ক্ষেত্রে তার বিশাল একটা কর্মী বাহিনী রয়েছে, যে কর্মী বাহিনীকে আমরা মুরব্বী হিসাবে একটা সহযোগিতা দিয়েছি যে ঠিক আছে, লিটনের একটা যোগ্য প্রাপ্যতা দরকার রয়েছে। সেই জন্য আমরা মনে করেছি যে লিটনকে আমাদেরকে সহযোগিতা করা দরকার ছিল, আমরা সহযোগিতা করেছি লিটনকে। এটা হচ্ছে মূল রহস্য। এই কারণেই আমরা আসলে এত বড় বিজয় ছিনিয়ে আনতে পেরেছি। আপনি মনে রাখবেন যে একটি রানিং চেয়ারম্যান অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে, একটি নবাগত একটা ছেলে যে জয়লাভটা করলো, অস্বাভাবিক একটা জয়লাভ করলো। আমি মনে করি এটা যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ সকলের সমন্বয়ে এবং আপাময় বগুড়ার যারা লোকজন রয়েছে তারা সকলে ভোট দিয়েছে এবং লিটনের যারা শুভাকাঙ্ক্ষী এবং ঢাকা থেকে চলে এসেছে, বিদেশ থেকে পর্যন্ত চলে এসেছে, তারা সে লিটনকে সহযোগিতা করেছে। ধন্যবাদ সবাইকে।
শুনছিলেন আপনার সঞ্চালকের কথা, তাতে আমাদের মনে হচ্ছে যে আসলে এই নির্বাচনকে মানে বগুড়া সদর উপজেলায় যে শুভাশিস পোদ্দার লিটন যে আজকে যে বিজয়ী হয়েছেন, এই বিজয়কে কেন্দ্র করে গোটা সাতমাথা উত্তাল এবং আনন্দে উল্লসিত হয়ে পড়েছে। এই ছিল আমার কাছে বগুড়া থেকে সর্বশেষ সংবাদ।